আব্দুল্লার তেলাওয়াতের জ্বালায় এত জোরে তেলাওয়াত করে ঘুমাইতে পারি না বিশ্রাম করতে পারি না নবীজি বললেন তোমরা আবদুল্লাহকে তেলাওয়াত করতে দাও যত খুশি জোরে তেলাওয়াত করুক তার কারণ হলো তার ইমানটা এত চড়া দামে ইমান এনেছে পরনের লুঙ্গিটাও আনতে পারে নাই ইত্যমসরের তাবুকের যুদ্ধের দামা বেজে উঠেছে রোমানদের সাথে রসোল্লার যুদ্ধ হবে আল্লাহ নবী একত্রিত করে যুদ্ধের প্রস্তুতি নিলেন সমস্ত লোকেরা টাকা পয়সা দিল মহিলারা সোনা দানা দিলেন সবগুলি নিয়ে নিয়ে রওনা রওনা করলেন সৈন্য নবীজি হাজার করেছেন তাবুকের দিকে আর দুই লক্ষ সৈন্য আসছে রোমানদের কিছু যাওয়ার পরে হজরত আবদুল্লাহ নবীজির সামনে এসে দাঁড়ালেন বললেন ইয়ারসুল আল্লাহ সাহাবাই کرام পুরুষ আর নারীরা যা তাদের কাছে ছিল সব খুলে খুলে আপনাকে দিয়ে দান করেছে জেহাদের জন্য আমার কাছে কিছুই নাই আমি তো কিছু দিতে পারলাম না রাসূল আমি আপনার কাছে দোয়া চাই আপনি আমার জন্য দোয়া করেন আমি যেন এই জিহাদের ময়দানে আমার জীবনটা দিয়া যেন ইসলামকে সাহায্য করতে পারি নবীজি বললেন একটা গাছের বাকল নিয়ে আসো হাজারতে আবদুল্লাহ গাসীর বাকুল নিয়ে আসলেন আল্লাহ নবী বাকুল টাফ হাজরাতে আব্দুল্লাহর হাতে বেঁধে দিয়ে বললেন আয় আল্লাহ আমি আবদুল্লাহ রক্তকে কাফেরদের জন্য হারাম করে দিলাম হাজারতে আব্দুল্লাহ কেঁদে উঠলেন বললেন ইয়া রসুল আল্লা আমার আশা ছিল যেহাদের ময়দানে যুদ্ধ করে শহীদ হয়ে জান্নাতে যাব আর আপনি আমার রক্ত কাফেরদের জন্য হারাম করে দিলেন আল্লাহ নবী বলেন আবদুল্লাহ কোনো চিন্তা করো না এখন যদি তোমার ও মৃত্যু হয় ঘরের মধ্যে বসে আল্লাহ তোমাকে দরজা দিবে তামুকের প্রান্তরেন সাবাইকরাম উপস্থিত হলেন রোমান দুই লক্ষ সৈন্যরা আল্লাহ নবী নিজে এসেছেন শুনে ভয়তে পালিয়ে গেল বিনা যুদ্ধে জায়গা দখল হয়ে গেল নবীজি সেখানে বিশ দিন অপেক্ষা করলেন চতুর্দিকে দিনের দাওয়াত ছড়াতে লাগলেন একদিন নবীর কানে খবর গেল আয় আল্লাহর নবী ওই যে আব্দুল্লাহ যার হাতে আপনি বাকল পরিয়ে দিয়েছিলেন ওই আবদুল্লাহকে রাতে কয়েকদিন জ্বর ভোগার পরে তিনি এতেকাল করেছেন নবীজি তাকে গোসল এবং কাপুনের ব্যবস্থা করতে লাগলেন করতে বললেন এবং জানাজার ব্যবস্থা করবেন বললেন কবর খোড়া হলো কবরের পাশে একজন একটা লাইট নিয়ে দাঁড়ায় টিম টিম করে জ্বলছে দুইজন সাবি আবদুল্লাহকে হাতে উঁচু করে ঘাড়ে করে বহন করে আনতেছেন আর কবরের ভিতরে একজন দাঁড়ায় গেছেন লাশ ধরার জন্য যিনি কবরের ভিতরে দাঁড়ানো তিনি বলতেছেন তোমরা লাশ করে তোমার ভাইকে আস্তে আস্তে আনো যেন তোমার ভাইয়ের সঙ্গে যেন হয় কবরের ভিতরে দাঁড়িয়ে যিনি আবদুল্লা লাশ ধরে কবরে সয় দিলেন তিনি আর কেউ নন তিনি রহমতের নবী বিশ্বনবী নবী মোহাম্মদুল নিজ হাতে কবরে সোয়াই দিলেন বহন করে যারা এনেছিলেন তারা হলেন আবু বকর ওমর রাজি আল্লাহ হুমা আর আলো নিয়ে যিনি দাঁড়িয়েছিলেন তিনি হজরত বেলা কবরের ভিতরে আবদুল্লাহকে শুয়ে দিন তার উপরে মাটির আচ্ছাদন দিয়ে নবীজি দুইখানা হাত আল্লাহর দরবারে তুলে ধরে বলেন রব্বুল আলমিন আজকের সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহর উপরে খুশি ছিলাম রাজি ছিলাম আয় আমার আল্লাহ তুমি আব্দুল্লাহর প্রতি খুশি আর রাজি হয়ে যাও হাজরত আবদুল্লাহ মাসুদ রাজি আল্লাহ তিনিও সেখানে উপস্থিত ছিলেন তিনি কেঁদে উঠে বললেন নাহারে আজ যদি আবদুল্লাহ লাশ না হইয়া আমার লাশটা যদি হইতো ভাগ্য ভালো হয়ে যেত নবীজি বলছেন আয় আল্লাহ আজকের সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহর উপরে রাজি তুমি আবদুল্লাহর প্রতি রাজি হয়ে যাবে প্রিয় ভাই সব একজন সাহাবি রসুলকে যে সম্মান দিয়েছে ভালোবাসা দিয়েছে সারা দুনিয়ার মানুষ এই ভালোবাসা একত্রিত হয়ে দিতে পারবে না মধ্যে মহব্বত হল রসুলের দেওয়া আদর্শ বাস্তবায়িত করার মধ্যেই মহাব্বত হক কথা বলার জন্য রসুল মার খেয়েছেন সাহবাহা মার খেয়েছেন আমরা হক কথা বলতে ভয় পাই অনেকে ভয় পান হক কথা বলতে হক কথা বলতে যদি দাওয়াত না হয় যত পারা যায় মাইজিয়া ঘষিয়া কথা কইয়া টইয়া কোন রকম গোলে মানে পকেট ভরলি হয় ঠিক কিনা পকেট ভরার কাম হাতিয়া তো হবার কাম প্রিয় ভাই সব এটা হাতিয়া তো হবার রাস্তা না এ রাস্তা রক্ত পিচ্ছিন এ রাস্তা বড় কঠিন দান দান শহীদ হওয়ার রাস্তা কাঁচা কলিজা চামায় খাওয়ার রাস্তা হজরতে হামজারদি আল্লাহ তালা আনহুর কলিজা চাবাই খেয়েছিল কাফের এই কষ্ট করার পর ইসলাম এসেছে ইসলামকে টিকে রাখতে হবে এবং দুনিয়ার সামনে প্রমাণ করতে হবে মুসলমানেরাই কেবলমাত্র আদর্শবান পৃথিবীর শান্তি স্বস্তি মুসলমানেরা দিতে পারে ইসলাম দিতে পারে এটা বুঝাতে হবে কিন্তু যে পথে আমাদের লোকেরা রওনা হয়েছে এই পথ আসল পথ নয় একজন ব্যক্তির পিছনে দৌড়ানো শাসপরস্তী ব্যক্তি পূজা মাজাল পূজা পীর পূজা এইসব পূজা দিয়ে গোটা দেশ কোথায় যাচ্ছে আদর্শ ছেড়ে প্রিয় ভাই সব এই জন্য আমাদেরকে বুঝতে হবে এই ধারণা বদ্ধমূল করে নিতে হবে আল্লাহ যত নবী পাঠায় সব নবীরা কি ছিলেন মানুষ বলেন সবাই কিন্তু এটা মানতে পারে নাই কাভেরেরা বলতো ما هذا الا بشر مثلكم يريد ان يتفضل عليكم ولو شاء الله لانزل ملائكه ما سمعنا بهذا في ابائنا الاولين মা 하다 ইল্লা বাশারুম মিসলকুম যে নবী এত মানুষের মতো এটা কি কথা তার আলাদা একটা ফজিলত আমাদের উপর থেকে কি হবে আল্লাহ যদি ইচ্ছা করতেন তো ফেরেশতাই তো পায়াই নবী করে আমাদের জন্য মা সামিনা বিহাফা আবা ইনাল আউওয়ালিন এটা আমাদের বাপ দাদা নুকো কোনোদিন শুরি নাই যে মানুষ নবী হয় এটা কথাই না কি কি নবী তারা বিশ্বাস করতে পারতো তারা বলতো মা 하다 যে আমরা যা খাই তাই খাই আমরা পান করি তারাও পান করে এই ধরনের চিন্তা তাদের ছিল ওই কুবুরই চিন্তা এখন মুসলমানদের মধ্যে ঢুকছে নবীর মানুষ কাজ যাবে কন্যা

তিনি হয়তো ফেরস্তা হবে বা অন্য কিছু হবে জেন হবে আল্লাহ আমিন বলেন পৃথিবীতে যদি সব ফেরেস্তারা স্বাচ্ছন্দ্যে ঘোরাফেরা করতো তাহলে আমি এখানে ফেরেস্তা নবী করে পাঠাইতাম আমি যে মানুষের জন্য মানুষ নবী করেছি এটা তো সারা পৃথিবীর মানুষের জন্য এহসান করেছি আমাদের জন্য যদি ফেরেস্তা নবী করা হতো তাহলে সেটা কি আমাদের জন্য কল্যাণ হতো না অসুবিধা হতো মারাত্মক অসুবিধা হতো ফেরেস্তা তো পুরুষও না নারীও না তারা তো জানে না মানুষের সমস্যা কোথায় কল কারখানার মালিকের সাথে শ্রমিকের যখন লাগে ফেরেস্তা বুঝবে কি এটা মীমাংসা কেমন হবে স্বামী স্ত্রী যখন ঝগড়া লাগে তো ফেরেস্তা কি করে বুঝবে স্বামী স্ত্রীর ঝগড়া লাগে কেন ফেরেস্তা তো পুরুষ না মেয়ে লোক না তার তো বউ নাই স্বামীও নাই কাজে আল্লাহ তালার এটা মেহের মানি যে তিনি কি করেছেন মানুষের জন্য নবী বানাইছেন কি বাব না কা ইনারি জান নোহি ইলাইহিম ফাস আলু আহলদিকের ইনকুতুম্লা তাল মুল আপনার পূর্বে যত নবি আমি পৃথিবীতে পাঠিয়েছিলাম তারা সব মানুষ ছিলেন একজনও ফেরেস্তাবাদ জেন ছিল না সব ছিল মানুষ সুতরাং হে আপনি আপনার পজিশন সম্পর্কে জানায়ে দেন আপনার অবস্থা সম্পর্কে বলেন আল্লাহ বলে দিলেন আপনি বলুন কুল ইননা মানা basharum মিসলুকুম ইউহা ইলাইয়া আনমা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ হে নবী আপনি বলুন আনা basharum মিসলুকুম আমি তোমাদের মতই মানুষ আমার কাছে ওহি আসে আর তোমার আর আমার তোমাদের আর আমার ইলাহ এক আমি তোমাদের মতো মানুষ ফুল ইন্নামা আনা বাসর মিস্তুক আমি তোমাদের মতো মানুষ বুঝতেছেন কথা এই কথার ব্যাখ্যা সব সময় আমি চেষ্টা করি মানুষকে বুঝাবার জন্য আল্লাহ তৌফিক দিন বলে না আমি

অসাধারণ একটা মানব আর একটা বলে মহা মানব মানব কিন্তু মহামানব মানুষ সাধারণ মানুষ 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 নয় কোন দিক দিয়ে মানুষ এই দিক থেকে আমাদের মতো মানুষ এই দিক থেকে আমরা ঘুমাই রয়েছিল ঘুমায় আমরা খাই তিনিও খান আমরা বিয়ে করি বাচ্চা হয় তিনিও বিবাহ করেছেন বাচ্চা হয়েছে তার শরীর কাটলে যে রক্ত বেরোতো সে রক্ত সাদা ছিল না সে রক্ত আমাদের মতো লাল রক্ত ছিল তিনি আনন্দ পেলে হাসতেন দুঃখ পেলে কাঁপতেন ছেলে মারা গেল তিনি কাঁদতে ছিলেন চোখ দিয়ে পানি পড়তে ছিল সাহবা কিরাম বললেন হেরাসুর আপনি তো আমাদের কানতে নিষেধ করেছেন নবিকারিম সাল্লাহাম বলেছেন আমি চিল্লাতে নিষেধ করেছি আমার চোখ দিয়ে যেটা পড়ছে এটা হলো মোহাব্বত আমার অন্তর আমার অন্তর আল্লাহর দিকে তার ইচ্ছার উপরে রাজি আছে কিন্তু চোখ দিয়ে মহাব্বতের পানি পড়তেছে করুণার পানি দয়ার পানি রহমতের পানি পড়তেছে আমার দিলের মধ্যে কোনো প্রতিবাদ নাই মাঝখানে একটা কথা বলে রাখি অনেক আমাদের দেশে প্রায় কেউ যদি মারা যায় বাড়ির মধ্যে কান্নার রোল পড়ে যায় হয় কিনা বল কথা না কেন

তার অর্থ দাঁড়াচ্ছে আল্লাহর সিদ্ধান্তের বিরুদ্ধে আপনি প্রতিবাদ করছেন বলেন নৌজুবিল্লাহ বলেন নৌজুবিল্লা আজকে সকালে আমি এক মহিলার জন্য দোয়া করেছিলাম বিশ্ব ইসলামী আন্দোলনের নেতা অধ্যাপক গোলাম আজম হেমাত ইসলামী বাংলাদেশের সাবেক আমি তার বড় ছেলের বউ পুত্রবধূ না, এই তার এই পুত্রবধূ আমাকে ও শ্বশুরের মতো ভক্তি করেছে মহব্বত করেছে দীর্ঘদিন রোগ ভোগের পরে মারা গেলেন কদিন আগে আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দেন কথাটা আনলাম এই কারণে তার ছোট্ট মেয়ে মামুনের স্ত্রী গোলাম আজম সাহেবের নাতনি ছোট্ট নাতনি নাম নুসাইবা আমাদের পাশে বসা চোখ থেকে দরদর করে পানি পড়ছে মুখে কোনো আহা উহু নাই আমার স্ত্রীর কাছে শুনলাম তিনিও দেখতে গিয়েছিলেন তার কাছে শুনলাম ছোট্ট মেয়েটা মায়ের মুখের দিকে তাকায় আছে ছেলেগুলি মায়ের মুখের দিকে তাকানো কোনো শব্দ নাই শুধু চোখ দিয়ে পানি পড়ছে একটা মোমেনের বাড়ি কোনো মানুষ মারা গেলে এটাই হওয়া উচিত আপনি আওয়াজ করে কাঁদবেন তারাতল আল্লাহর ফয়সালা বিরুদ্ধে প্রতিবাদ করছেন বলে নাউযুবিল্লাহ আপনার কলিজার টুকরা সন্তান মারা গেছে আপনি বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা গোলাম এর থেকে আর বেশি কি বলতে পারবে গোলামের কোন শেまい মাবুদের সিদ্ধান্ত Siddhanto কার আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন সেইজন্য তিনি মানুষ ছিলেন আনন্দ পেলে হাসতেন তবে আমাদের মতো হাসতেন না মুসকি হাসতেন আমাদের দেশে মানুষ হাসে হাসের কায়দা দেখছেন কত কায়দা হ্যাঁ নাট্য হাসি বৈশাসিক হাসি অট্ট হাসি পাজামার ফিটা ছেড়া হাসি এরকম নবেগারিম সাল্লাল্লাহ সাল যখন হাসতেন শরীর মোবারক কাপতো না শোভানম্ব কোথায় যাবেন কেন নেতা ভেদাক মানুষের সাথে নামাজ রোজা কোরআন হাতি সারি একটা এক কাজ তার পিছনে পাগলের মতো দৌড়ালেন এটা মুসলমানের কাজ নয় নেবেগারিম সাল্লাল্লাহ হরিব সাল্লাম মুস্কি হাসতেন দাঁত মোবারকের কিছুটা অংশ দেখা যেত মো ছিল কালো দাড়ি ছিল কালো ঠোঁট মোবারক ছিল গোলাপের পাপড়ির মতো লালচে দাঁত গুলো ছিল মতো এর মধ্য থেকে যখন তিনি হাসতেন মনে হতো কালো মেঘের মধ্য দিয়ে বিদ্যুৎ চমকে যাচ্ছে মানুষেরা পাগল হয়ে যেত তিনি মানুষ তবে আমাদের মতো সাধারণ মানুষ নন অসাধারণ মানুষ আল্লাহর তার শারীরিক শক্তি মানসিক শক্তি রুহানি শক্তি যা দিয়েছিলেন কোন মানুষের সাথে তার তুলনা হবে না তবে তিনি মানুষ এতে কোনো সন্দেহ নেই কথা কি বুঝাইতে পারছি কথা কি বুঝছেন জিন্দিগিতেও বলবেন না যে আমাদের মতো সাধারণ মানুষ কবিরা গুণা হবে সাধারণ মানুষ যদি হয় তাহলে তো তিনি গোনা করতে পারবেন রসুন কি করেন সাধারণ মানুষ তো মিথ্যে কথা বলে রসুল কি মিথ্যে কথা বলে সেই জন্য সাধারণ মানুষ কখনো বলবেন না তিনি মানব মহামানব তিনি মানুষ অসাধারণ মানুষ তিনি আল্লাহ তার পরিচয় হচ্ছে আল্লাহ নবী গাইব সম্পর্কে কথা আসে যে নবী করিম সাল্লাহআসাল্লামের গাইব ইর সম্পর্কে না আল্লাহ যেটুকুন জানাইছেন তার থেকে বেশি কিছু তিনি জানেন না الله رب العالمين أكد يا بنات قل لا أقول لكم عندي خزائن الله ولا أعلم الغيب ولا أقول لكم إني ملك إن يتبعوا إلا ما يوحى إلي বলুন আমি তো তোমাদের এ কথা বলি না যে আমার কাছে আল্লাহর বিপুল ধনরাশি আছে এবং এ কথাও বলি না যে আমার কাছে গাইবের ইলম আছে আল্লাহ তালা বলছেন যে বলেন আপনার কাছে গাইবের ইলম নাই নী যে আরো বলেন হ্যাঁ নবী আপনি বলেন আমার কাছে যদি গাই ইলেম থাকত তাহলে আমি সব ভালো ভালো জিনিসগুলি আমার জন্য বেছে নিতাম আর কোন অকল নাম আমাকে স্পর্শ করতে পারত না নবী যদি গাই জানতেন তাই ফের ময়দানে মার খেতেন না তিনি টের পাইয়া গাই দ্বারা জাগার থেকে সরে পড়তেন ওহদের ময়দানে গায়ের যদি তিনি জানতেন তাহলে ওহদের দান্দার মোবারক সহিওয়ার আগে নিজে সরতেন হামজার দিয়ে আল্লাহ সরাই দিতেন এগুলো ঠিক কিনা ইহুদি কর্তৃক একটি ছাগলকে বিস্পান করা করায় করাইয়া বড় বানাই সেই বিষাক্ত গোস্ত রসুলকে খাওয়ানো হয়েছিল তিনি যদি গায়েব জানতেন তাহলে এটা খাইতেন না এবং মৃত্যুর সময় যন্ত্রণা উঠত কষ্ট পেতেন না হাজরতার ব্যাপারে ইফকের ঘটনায় তিনি যদি গায়েব জানতেন তাহলে মাসাদিক কাল পর্যন্ত অহির অপেক্ষায় বসে থাকতে হতো না নিজের প্রিয়তমা স্ত্রীকে ঘরে ফিরে আনতে অসংখ্য ঘটনা আছে যার দ্বারা বোঝা যাচ্ছে যে তার কাছে নাই অতটা আছে যতটা আল্লাহ জানিয়েছেন গাইব কেবলমাত্র কার কাছে একমাত্র আল্লাহর কাছেই গাইবের ইলেম আছে এবং এই গাইবের ইলেমের চাবিকাঠি কেবল আল্লাহর কাছে আর কারো কাছে নাই একেবারে পরিষ্কার কথা সুতরাং গাইবের ইলমের ব্যাপারেও আমাদেরকে বিশ্বাস করতে হবে নবী ততটা জানেন যতটা তাকে আল্লাহ জানানো জরুরত করেছেন প্রিয় ভাই নবীর প্রতি ইমান আনার অর্থই হল নবী করিম সাল্লাহ আলি ওসাল্লাম তিনি যেভাবে জীবন পরিচালনা করেছেন রাষ্ট্র পরিচালনা করেছেন ওইভাবে আমাদের জীবন আমাদের রাষ্ট্র আমাদের স্বভাব আমাদের সমাজকে ওই আদলে পরিচালনা করতে পারলেই নবীর প্রতি ইমান আনা হবে এই নবীর প্রতি ইমান রাষ্ট্রীয়ভাবে সামাজিকভাবে আন্তর্জাতিকভাবে কিভাবে আমাদের পালন করতে হবে সেই কথাগুলি বলবো আপনাদের সামনে আগামীকাল ইনশাআল্লাহ